আসসালামু আলাইকুম দর্শক, নজিরবিহীন একটা ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে দারোয়ান এলাকাবাসী। কারণ দিন দুপুরে বলতে পারি আমরা, যেহেতু সকালবেলা এই ঘটনাটি ঘটেছে, দুর্বৃত্তর ছুরির আঘাতে নিহত হয়েছেন হাফিজ আব্দুল হান্নান, যিনি এই এলাকার মানুষকে সবসময় সহযোগিতা করতেন। আর যে কেউ কিন্তু পেটে ব্যথা ধরলে অথবা অসুস্থ হলে তার কাছে চলে আসতেন, যার কোনো অভিযোগ নেই। এই এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ যাকে ভালোবাসতেন এবং সবসময় তার কথাই ভাবছেন। গত 24 ঘন্টা যাবৎ পুরুষ থেকে মহিলা পর্যন্ত চিন্তায় পড়ে গেছেন যে আসলে আমরা যখন অসুস্থ হয়ে পড়ে যাই, এই মানুষটি কোথায় পাবো, যার কখনো কারোর সাথে কোনো বিবাদ ছিল না। এবং হঠাৎ করে সকালবেলা তার মরদেহটি এলাকাবাসী উদ্ধার করতে হলো এই বাসা থেকে। যখন এই ফ্রিজারে গাড়িটা এসেছে এবং সিলেট থেকে আপনারা দেখছেন যে ময়নাতদন্ত শেষে গ্রামের বাড়িতে ফিরেছে, এই একটু পরেই কিন্তু জানাজার নামাজ হবে। 5টার সময় আমি একটু আগেই কিন্তু প্রায় 2টা বাজে সেটা আমি ক্যাপশনে দিয়েছিলাম যে 5টা বাজে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। যে কেউ অংশগ্রহণ করতে চাইলে আপনারা আসতে পারেন দারোয়ান বাজার, বাজারে এসেই একটা বড় সমিল হয়েছে, সমিলের পাশে ওনার বাসা, নিজ বাড়িতে সেখানে জানাজার নামাজ সম্পূর্ণ হবে। আমি এই মুহূর্তে রয়েছি যে ফ্রিজে করে মরদেহটি এসেছে, যিনি 48 ঘন্টা আগেই মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। আমি একটু পিছনে যেতে চাই। আমরা প্রথম দিন যেদিন লাইভ করেছিলাম, বলেছিলাম যে সকাল বাজেও তিনি কথা বলেছিলেন সিএনজি ড্রাইভারের সাথে, তিনি সুনামগঞ্জ যাবেন। সে অপেক্ষা করেছিল ওনাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যের কারণে আসলে তার মরদেহটি আসলে বাসা থেকে বের করতে হয়েছে এলাকাবাসী। এই দুঃখজনক, এই কষ্টের যন্ত্রণাগুলো আসলে কেউ ভাবতে পারছেন না যে এই কষ্টগুলোতে চোখের জল নিয়ে তারা ঘুরতে হবে আজকে এই বাসার পাশে, যেখানে পুরুষ থেকে মহিলা পর্যন্ত প্রতিদিন 50 থেকে 60 জন মহিলা থাকতেন এখানে শুধু চিকিৎসা নেওয়ার জন্য। 60 থেকে 65 বছর বয়সে কিন্তু তিনি বিয়েও করেন নাই, যার কারোর সাথে কোনো লাগ নেই। আল্লাহওয়ালি মানুষ বলতে পারেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন আল্লাহকে ডাকে এবং আল্লাহকে ডাকতেন প্রতিনিয়ত ফজর নামাজ পড়েই। এই মানুষটির যখন শত্রু আছে, তাহলে আপনি আমি কোথায় আছি, কিভাবে আছি, কতটুকু নিরাপদে আছি এই বাংলাদেশের ভিতরে? আপনারাই কমেন্টে থাকেন, আপনারাই কমেন্ট করবেন। আমরা রয়েছি ছাতক উপজেলার সৈদেরগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ডের, 1 নং ওয়ার্ডের বড় সৈদেরগাঁও যে গ্রামটি রয়েছে সেখানে, এটা চৌধুরী বাড়ি নামে পরিচিত, সবাই জানেন আপনারা। এবং এই বাড়িতে আমি রয়েছি, যেখানে সকাল থেকে সন্ধ্যা দোয়া করতেন এবং ফু দিতেন, পানি ফোড়া দিতেন, এমন কাজ করে যেতেন এবং বিনা টাকায়, এখানে কোনো টাকাও নেওয়া হতো না, যেটা আমি জানি। এবং প্রতিনিয়ত মানুষকে হাসি মুখে বরণ করে নিতেন। এই ব্যক্তি যখন শত্রুর ছুরির আঘাতে যখন মৃত্যুবরণ করেছেন, তাহলে আমরা, আপনি, আমি, এই এলাকাবাসী কতটুকু নিরাপদে রয়েছি? আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী যাতে সঠিক তদন্ত বের করে এবং আলামতের মাধ্যমেই কিন্তু যাতে আসামি ধরা পড়ে। আসামি ধরা পড়লে আসলে এটাই সর্বোচ্চ শাস্তি এই এলাকার মানুষ দাবি করছেন। আজকে আপনারা দেখছেন যে সকাল থেকেই সবাই জানছেন যে লাশ বাড়িতে আসবে, গ্রামের বাড়িতে ময়নাতদন্ত শেষে সেখান থেকে শত শত মানুষ ছুটে আসছেন এই জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য। আমরা সেখানে রয়েছি আজকে এই মুহূর্তে। এই গাড়িটি আপনারা দেখতে পেয়েছেন, হয়তো অল্প কিছুটা টাইম বাকি রয়েছে, কিন্তু তার মধ্যে কিন্তু জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং এই বাড়িতে শত শত মানুষ ঘোরাফেরা করছেন এসে, এবং যারা জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য এই বাড়িতে তারা এসেছেন এবং এক নজর দেখার জন্য ওনার চেহারাটি, যে সুন্দর একটি চেহারা দেখার জন্য বসে আছেন, যে এই যে আল্লাহওয়ালা মানুষের সাথে যে এই দুশ্মনিটা অথবা এই শত্রু আসলে আমরা কল্পনা করতে পারি না। কারণ আপনারা যদি এই দারোয়ান এলাকার মানুষকে, 1000 মানুষকে যদি আপনারা বলেন মানুষ কেমন ছিল, আমার মনে হয় সবাই বলবেন যে ভালো মানুষ ছিল। কিন্তু এই মানুষের সাথে কেন এই শত্রুতা, কেন এই ছুরি আঘাতে মৃত্যুবরণ করতে হলো, এটাই প্রশ্ন থেকে যায়। যতক্ষণ পর্যন্ত রহস্য উদ্ঘাটন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই খুনি বা এই আসামিরা ধরা না পড়ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই প্রশ্নটা থেকে যাবে আমাদের সাধারণ জনগণ যারা আছি, আপনার আমার সবার। আমরা চাই খুব তাড়াতাড়ি শীঘ্রই যাতে এই রহস্যের উদ্ঘাটন ঘটে এবং যাতে আমরা যারা নিরপরাধী মানুষ রয়েছি, আমাদের উপরে যাতে এভাবে আর কোনো দুর্ঘটনা না ঘটে, এমনটাই আমরা এলাকাবাসী, দারোয়ান এলাকাবাসী আমরা এটাই দাবি করছি যে এটাই আমারও জন্মের পরে কিন্তু প্রথম এই ঘটনা দেখলাম। আমারও প্রায় 37 বছর বয়স, পাশের গ্রামের সন্তান, কিন্তু এরকম ঘটনা আমি কখনো দেখিনি যে সকালবেলা একজন মানুষকে এভাবে কুপিয়ে দুর্বৃত্তরা চলে গেছে। এটা আসলে নজিরবিহীন একটা ঘটনাই বলা যায়। লাশবাহী এই গাড়িটি যখন এই বাড়িতে ঢুকছে, তখনও কিন্তু মানুষ ছুটে আসছেন বিভিন্ন জায়গা থেকে যে আরেকবার শেষবারের মতো আমরা ওনাকে দেখি। যেহেতু পীর এবং হাফিজ মানুষ ছিলেন, যার আল্লাহর সাথে সম্পর্ক ছিল, আল্লাহকে সবসময় দিনে রাতে 24 ঘন্টায় ডাকতেন, ফজরের নামাজ পড়েই কিন্তু আল্লাহকে সবসময় ডাকতেন, এমন একজন মানুষ ছিলেন। আমরা আপনাদেরকে ওনার বাড়ির সামন থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকে সরাসরি লাইভে। কই ভাই, আও। আও। একটু আপনার সাথে কথা বলতে চাই। আমরা জানি যিনি আল্লাহওয়ালা মানুষ, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় পড়তেন, এবং আমাদের যদি এলাকার 1000 মানুষকে জিজ্ঞাসা করি উনি কেমন ছিল, আমার মনে হয় কেউ খারাপ বলবে না, কারণ এমন একজন মানুষ ছিলেন। আজকে উনার উপরে যে দুর্বৃত্তরা হামলা করেছে, আপনি আমি কতটুকু নিরাপদ রয়েছি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলের স্বত্বাধিকারী ফয়সাল আহমদকে। আসলে ভাই, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে ক্যামেরার সামনে হাজির হচ্ছি। আমাদের বড় সৈদেরগাঁও গ্রামের বড় গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ডের সৈয়দ হাফিজ আব্দুল হান্নান সাহেব দুর্বৃত্তের হাতে নির্মমভাবে উনি মৃত্যুবরণ করেন। আসলে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় এবং দুঃখ প্রকাশ করছি। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমরা আসলে কোন অবস্থায় আছি? একজন মানুষকে ঘরের ভিতরে, এবং আমি মনে করি উনি একজন সাদা মনের মানুষ। আমাদের এলাকার 100, 1000 মানুষ নয়, আমাদের এই পাঁচ সাতটা গ্রামের যে কোনো মানুষকে যদি আমরা জিজ্ঞাসা করি উনি কেমন ছিলেন, এক বাক্যে সবাই বলবেন উনি একজন ভালো মানুষ ছিলেন। এত ভালো একজন মানুষকে যদি ঘরের ভিতরে হত্যা করে চলে যায় দুর্বৃত্তকারীরা, তাইলে আমরা যারা আছি এলাকাত বসবাস যারা আমরা করতেছি, আমরা কিরকম নিরাপদে আছি? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সর্বস্তরের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের অনুরোধ, এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে দাবি জানাচ্ছি, এটার সুষ্ঠু তদন্ত হোক এবং এই হত্যাকারী যারা, তাদেরকে ধরে তাদের উপযুক্ত শাস্তি প্রদান করা হোক তাদেরকে। এটা আমার দাবি এবং এটা আমাদের এলাকাবাসীর দাবি।
আচ্ছা, আমরা আতঙ্কে রয়েছি কিনা এই ঘটনার পরে? আমরা যারা বাসা বাড়িতে আছি, আমরা তো উনি যে একজন সাদামাদের মানুষ, আমরা তো সবাই জানি, এক বাক্যে সবাই জানি। কিন্তু আপনি আমি কতটুকু নিরাপদে আছি এই বাসার ভিতরে, ঘরের ভিতরে? এই এলাকায় আমার জন্মের পরে প্রথম দেখেছি এই ঘটনা। হয়তো এটা দিন দুপুরে, এটা দিন দুপুরে এই ঘটনাটা ঘটেছে। আপনি দেখেছেন কিনা এরকম ঘটনা?
আসলে এটা সত্যি যে আমাদের এই পাঁচ সাতটা গ্রামের মাঝে আমার জন্মে না, আমি আরেকজন আমার চেয়ে বড় আরেকজন মুরব্বীরে আমি জিজ্ঞাসা করছিলাম, উনি বলছেন অন্ততপক্ষে 40 থেকে 50 বছরের ভিতরে এ ধরনের কোনো ঘটনা আমাদের এলাকাতে হয় নাই। আমরা আতঙ্কে, কতটুকু আতঙ্কে আছি সেটা বড় কথা নয়, আমরা তো আসলে মনে করি আমরা নিরাপদ নয়। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করেন, তদন্ত করে এটা যারা এটার সাথে জড়িত তাদের উপযুক্ত বিচার হোক, তাদের উপযুক্ত শাস্তি আমি কামনা করছি। এটা এলাকাবাসী এবং আমার ব্যক্তিগত এবং এলাকাবাসীর দাবি এটা যে এই ঘটনা যারা ঘটিয়েছে, এটার সাথে যারা জড়িত তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে খুঁজে বাইর করুক এবং তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
আচ্ছা, বুঝছি। খালি কইলাও যে তুমি যে সময় উদ্ধার করছো, কিলা খবর পাইছলা? মানে, কিলা খবর পাইছো প্রথম যে তুমি তো লইয়া গেলায়, আমরা দেখলাম হসপিটাল।
আমি তো গেছি।
তোমার পাশের বাসা?
ও, আমার পাশের বাসা।
সিলেটি ভাষা কইলো, যেলা জানো।
মানে আমার লাগা বাসা তো। মানে শেষমেশ অন্য যে খালকুরে তুমতুলুর চাচা, উনি আইছইন, আওয়ার বাদে অন্য দেখলাম দুইটা অটো গাড়ি। ও গাড়িটা অন্য খাড়া হওয়ার বাদে এরা কর বলে অন্য হাফিজ সাবর মানে রক্ত লাগাইল, ফালাইল। আমরা মনে করছি হয়তো মাথাও পারতে পারে বা এমনি এমনি কিচ্ছু বা জুল খাইয়াও পড়তে পারে। হিনো গিয়া দেখি রক্তর যে অবস্থা, এই অবস্থায় যে মানে বুঝাও গেছে যে তানরে যে মানে মাইরা গেছে।
ব্লাড বেশি আছে।
অত ব্লাড গেছে। বাদে তো রক্ত শূন্যতায় মানে
আপনি লগে যে গেছলা, তখন ডাক্তারে কিতা কইলো?
ডাক্তারে তো ইনো ইসিজি করছে, করার বাদে সাদা দেখাইছে, কিচ্ছু করার নাই, নাই তাই। আমরা যে বাদে নোয়া গাড়ি গেছি টাইম না।
কয়জন গেছে আপনারা?
আমরা গেছিলাম চাইরজন সাথে।
এই ব্যক্তির সাথে ছিলেন, যার সাথে কথা বলেছিলাম যে যখন হঠাৎ খবর পান তিনি রক্তাক্ত অবস্থায় বাসায় পড়ে আছেন, তখন উনি কিন্তু, উনি সহ পাশের বাসার উনি সহ ওনার ভাতিজা সহ সবাই কিন্তু একই সাথে কান্না করে নিয়ে চলে যাচ্ছিলেন। যখন ডাক্তার শেষ মুহূর্তে ইসিজি করার পরে যে মৃত্যু ঘোষণা করেছেন, আসলে তখন বিশ্বাস আসছিল না যে উনি মারা গেছে। আমার মনে হচ্ছে যে উনি বাসায়ও মানে মৃত্যুবরণ করেছে, এমনটাই আসলে। এই রক্ত আমি নিজেও দেখেছি এসে যে এত রক্ত বাসায়, এত ব্লাড ঝরছিল, আসলে এটা মানে কল্পনার বাড়া। যদি আপনারা এই মুহূর্তে আমার লাইভে আছেন, প্রায় 100 ক্রস হয়ে গেছে, আমি দেখছি প্রায় 1 লক্ষ মানুষ আছেন এই মুহূর্তে। তো আমি এটাই চাই, যারা দেখছেন বা যারা পরবর্তী দেখবেন, যদি নিজের চোখে ব্লাড আপনারা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি বলছি এখানে। এ পরিমাণ ব্লাড ছিল বাসায় যে এত ব্লাড পুরো ঢুকার মতো কোনো ক্ষমতা ছিল না। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ততে ছিল, তারপরেও আমি ঢুকেছি, ঢুকে দেখেছি। আমরা এই মুহূর্তে রয়েছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে সেই জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে চাইলে জানাজা নামাজে আপনারা আসতে পারেন। আমি ঠিকানাটা আবার বলছি, ছাতক উপজেলার সৈদেরগাঁও 1 নং ওয়ার্ডের বড় সৈদেরগাঁও গ্রামে, যেখানে বাজারের পাশেই, সমিলের পাশেই ওনার বাড়ি। সবাই জানে, চৌধুরী বাড়ি বলে সবাই বলে দিবে এটা। আর ওনার একটা মসজিদ আছে, ওনার মসজিদের সামনে ওনার বাসা। আব্দুল হান্নান নাম, সবাই বললেই জিজ্ঞাসা করবেন। প্রতিদিন প্রতি সময় কিন্তু এখানে 50 থেকে 60 জন রোগী থাকতেন, ওনাকে দেখাতেন, যারা বিভিন্ন সমস্যা ওনার কাছে আসতেন। আমরা সেখানে আপনাদেরকে আগেও বলেছি, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ওনার বাড়ির সামন থেকে। আসলে কে জানতো দারুণ এলাকাবাসী আসলে কখন এভাবেই ওনাকে মৃত্যুবরণ করতে হবে। এই এলাকাবাসী এখনো ছুটে আসছেন, একদম পুরুষ থেকে মহিলা পর্যন্ত এক নজর দেখার জন্য। এই মুহূর্তে আমরা ওনার বাড়ির সামনে রয়েছি এবং যেখানে ফ্রিজিং করা আছে লাশটি রয়েছে, তারা কিন্তু একদম সিলেট ময়নাতদন্ত শেষে কিন্তু গ্রামের বাড়িতে নিয়ে এসেছেন। আমরা সেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হয়তো অল্প কিছুটা টাইম বাকি রয়েছে জানাজার নামাজের, ঠিক আগ মুহূর্তে আমরা লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো রয়েছে বাকি জানাজা নামাজ, যেহেতু 5টা বাজে সেটা নির্ধারিত করা হয়েছে। আমরা সেখানে রয়েছি, আজকের এই সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে থাকুন এবং সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন মুসল্লি ভাইদের কাছে, কারণ যারা জানাজার নামাজ অংশগ্রহণ করতে চান এখনো এনাফ টাইম বাকি রয়েছে, আপনারা আসতে পারবেন। সিলেট থেকে এসে এখানে জানাজার নামাজ অংশগ্রহণ করতে পারেন, যেহেতু এখনো 1 ঘন্টা 30 মিনিট বাকি রয়েছে জানাজার নামাজে, তাই আমরা দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। আজকের এই সরাসরি লাইভে যুক্ত হয়েছি ফেসবুক লাইভ থেকে, আমি ফয়সাল আহমদ আপনাদের সাথে রয়েছি এবং আশা করি সবাই লাইভটি দেখছেন। আমি মনে করি সর্বোচ্চ শেয়ার করে সবারকে দেখার সুযোগ করে দিবেন। সাউন্ড আছে কিনা একটু ক্লিয়ার কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। বিকাল 5টা বাজে এখানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আজকের এই সরাসরি লাইভে যুক্ত হয়েছে। আজকে সরাসরি দুর্বৃত্তর হামলায় নিহত আব্দুল হান্নানের মরদেহ এবং লাশ গ্রামের বাড়িতে এসেছে। আমরা সেখানে এই মুহূর্তে রয়েছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। এখানেও অনেক মানুষ আজকে এসেছেন দেখার জন্য। এই ঘটনাটি দারুণ এলাকাবাসীর জন্য নজিরবিহীন একটা ঘটনা, যেটা আমরা দারুণ এলাকাবাসী সাক্ষী হয়ে দাঁড়িয়েছি। কে কতটুকু নিরাপদে রয়েছি এটা আপনারাই কমেন্টে জানাবেন, কারণ যেখানে সকালবেলা দুর্বৃত্তর হামলায় একজন আল্লাহওয়ালি মানুষ নিহত হয়েছেন, সেখানে আসলে আমরা কি আর বলতে পারি।
অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন দেখার জন্য এক নজর। আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে হৃদয় কান্না করছে, হৃদয় রক্তক্ষরণ করছে আজকের এই ঘটনার পরে এই দারুণ এলাকাবাসী মানুষের। একজন ভালো মানুষের সাথে করতে পারি না, কল্পনা ধরতে পারি না, এটাই আমরা আশা করি। আপনাদেরকে এই মুহূর্তে একটু আপনার সাথে কথা বলতে চাই, ওনার সম্পর্কে যদি দুটি কথা বলতেন যে উনি আমরা এলাকার সব মানুষের সাথে ভালো একটা সম্পর্ক ছিল।
মাইকের ব্যবস্থা করো, মাইক তো লাগবো।
আসলে আমরা আজকে
আমি কতটুকু নিরাপদে রয়েছে এলাকাবাসী, এরকম একটা কথা।
আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতেছি, আজকে যার জানাজার জন্য আমরা এখানে সমবেত হয়েছি, তিনি এই এলাকার, বৃহৎ এলাকার সর্বস্তরের মানুষের কাছে খুবই শ্রদ্ধেয়জন ছিলেন। উনি মানুষের ছোট ছোট রোগে তাবিজ কবজ দিতেন, যেখান থেকে যে অবস্থা থেকে মানুষ ওনার কাছে আসতো, উনি হাসি মুখে সাধ্য অনুযায়ী চিকিৎসা দিতেন। উনি সব সময় সবার সাথে হাসি মুখে কথা বলতেন এবং পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতে নামাজ পড়তেন এবং প্রত্যেকটা মানুষকে আগেই উনি সালাম করতেন। ওনাকে কারো সাথে রাগ করতে কেউ কখনো দেখে নাই, আমি তো দেখিই নাই। গালি বা মানুষের সাথে বিরূপ প্রতিক্রিয়া করার মতো অভ্যাস ওনার কোনো কালেই ছিল না। উনি এলাকার সজ্জন এবং খুবই ভালো লোক হিসাবে পরিচিত ছিলেন। ওনার এই মর্মান্তিক মৃত্যু কাম্য ছিল না। আমি এলাকাবাসীর পক্ষ থেকে তার প্রকৃত খুনিদের অবিলম্বে গ্রেফতার করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাই, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। অবশেষে হাফিজ সাহেবের রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে হাফিজ সাহেবের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং কারো কাছে যদি এরকম কোনো তথ্য থাকে, আততায়ীরা কারা ছিল, কোন দিক থেকে আসছে এবং কোন দিকে গেছে, কারো কাছে যদি এরকম কোনো তথ্য থাকে তাহলে প্রশাসন এর কাছে তথ্য বিষয়ে হাফিজ সাহেবের হত্যাকারীদের গ্রেফতার করার জন্য থানা প্রশাসন অত্যন্ত আন্তরিক। ওনারা গতকালকে ঘটনা শোনার পর থেকে এ বিষয়ে প্রকাশ্যে এবং গোপনে তদন্ত চালিয়ে যাচ্ছে। আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে তথ্য থানাকে দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
যুক্ত থাকেন আমাদের সাথে। আমি এলাকার সবার সাথে একটু কিছু কিছু কথা বলতে চাই, কারণ এই কারণেই কথা বলতে চাই যে আমরা আসলে জানতে চাই যে এমন একজন আল্লাহওয়ালি মানুষের সাথে কেন এই দুর্ঘটনাটি ঘটলো। এই দারণ এলাকায় এই প্রথম আসলে আমি একজন দেখেছি আমার বয়স থেকে এরকমই সকালবেলা বাসায় ঢুকে দুর্বৃত্তের হামলায় নিহত হতে হয়েছে এই আল্লাহওয়ালি মানুষ। আপনি আমি কতটুকু নিরাপদে রয়েছি নিজ বাসায়, এটা আসলে আপনারা কমেন্টে জানাবেন। কারণ আমরা যারা বলতে চাই এটা, যিনি আসলে প্রতিনিয়ত প্রতি সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, নামাজের পরে কিন্তু আল্লাহকেই ডাকতেন, তার সাথে এমন একটা ঘটনা ঘটেছে এবং আমরা সাক্ষী হয়ে দাঁড়ালাম এই দারণ এলাকাবাসী যে কতটুকু একটা নির্মম ভাবে তাকে দুর্বৃত্তরা ছুরির আঘাত করেছে, কতটুকু রক্ত ছিল বাসার ভিতরে, যারা সরাসরি দেখেছেন এসে বুঝতে পারছেন পুরো বাসায় ব্লাডে ভরা ছিল। যখন পুলিশ তদন্ত করছিল তখনও কিন্তু ঢোকার কোনো ক্ষমতাই ছিল না, যে আস্তা বাসায় ব্লাড ছিল। এবং সেখানে দেখা যাচ্ছিল যে এত ব্লাড ছিল, মনে হচ্ছিল যে কয়েকজন মারা গেছে, যে কয়েকজনকে কোপানো হয়েছে, এত ব্লাড ছিল এখানে। আমরা দেখেছি সেখানে এবং আপনাদেরকে সেই দিন আমরা লাইভের মাধ্যমে বলেছিলাম যে দারণ এলাকাবাসী সব চায় যে এই খুনিরা ধরা পড়ুক এবং আমরা যাতে নিরাপদে বাসায় থাকি, ঘরে থাকি। আমরা বিশ্বাস করি আইন শৃঙ্খলা বাহিনীকে, বিশ্বাস করি যারা গোয়েন্দা সংস্থা যারা আছেন, আমরা এটা বিশ্বাস করি যে আপনারা চাইলে আপনারা পারবেন এগুলো উদ্ঘাটন করতেন। কারণ বিগত দিন আমরা দেখেছি আপনারা সেই পুলিশ মামলাগুলো উদ্ঘাটন করেছেন, আসামি ধরেছেন, ঢাকা থেকে গিয়েও পর্যন্ত আসামি ধরেছেন, ধরে নিয়ে এসেছেন। এগুলার সূত্রে আমরা বলতে পারি যে আপনারা চাইলে পারবেন এগুলো আসলে উদ্ঘাটন করার জন্য। কে বা কারা ওনাকে হত্যা করেছে দিন দুপুরে, এটাই আমরা চাই যে উদ্ঘাটন করে জনগণের সামনে আনেন এবং আমরা এলাকাবাসী যাতে নিরাপদে বাসায় ঘুমাইতে পারি, যে আমরা আসলে নিরাপত্তায় আছি এই এলাকাবাসী, এমনটাই আমরা দাবি করতে চাই আপনাদের কাছে, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন। আমরা কথা বলতে চাই শ্রমিক ইউনিয়নের সভাপতি, যিনি দারণ শাখার, যে এই মানুষটি কিরকম ছিলেন, যেহেতু আপনার গ্রামে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড় সৈদেরগাঁও গ্রামের আমাদের আব্দুল হান্নান হাফিজ সাহেব, উনি একজন সৎ মানুষ ছিলেন এবং হাফিজ ছিলেন এবং এলাকার, অত্র এলাকার সেবা অনেক দীর্ঘদিন ধরে দিরা। আমাদের বাচ্চার হোক, মহিলার হোক, ছেলের হোক, যে কোনো মানুষের হোক, তাবিজ তুম্বা ফু দিতে হইলে অনেক মানুষের অনেক সেবা দিনে রাইতে পরিশ্রম করছে। কিন্তু আসলে বড় দুঃখজনক বিষয় এই যে ঘটনাটা করছে যে বাজারেও আমাদের এলাকার যে হাফিজ হিসাবে যে কোনো বিপদে আপদে আইলে আমরা তার কাছে সাহায্য পাইতাম, কিন্তু এই সাহায্যটা থেকেও বঞ্চিত।
আমার আইন শৃঙ্খলা বাহিনী গেছে দাবি অইলো, এই যে বা যারা ঘাতক যারাও করছে, এরারে ধইরা আইনা অতি শীঘ্রইতেও আপনারা তদন্ত কইরা ওদেরকে ফাঁসি দেওয়া হোক। আমাদের এলাকার পক্ষ থেকে এবং সৈদেরগাঁও গ্রামের পক্ষ থেকে একজন সৎ ব্যক্তি এবং ইলিমদার মানুষ আছলা এবং আমরা সেবা পাইতাম অত্র এলাকার মানষে নিঃস্বার্থভাবে, কোনো টেকা পয়সা কিচ্ছু দেওয়া যাইতো না। যে কোনো সময় রাইতে বেলে বাচ্চা মাথা পাগল হোক এবং পেটো বেদনা ধরুক এবং যে কোনো ধরনের আশয় বিষয় অইলে আমরা নিঃস্বার্থভাবে আইয়া সেবাটা পাইতাম। এই সেবাটা থেকে আমরা বঞ্চিত। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর গেছে জোর দাবি অইলো, এই এলাকার, দারুণ এলাকার পক্ষ থেকে এই যে বা যারা এরা দুষ্কৃতিকারী থাকে না কেনে, ওদেরকে ধইরা আইনা আইনতভাবে দৃষ্টান্তমূলক এরার ফাঁসি দাবি আমরা এই এলাকার পক্ষ থেকে, ঠিক আছে না নি? ফাঁসি অইতো না নি বা? অইতো নি ফাঁসি? আমাদের এই এলাকাতে এই সমস্ত ঘটনা কোনো দিন ঘটছে না। আর এই যে মানুষ আমাদের অত্র এলাকার সবর প্রিয় মানুষ, এই মানুষের লগে কোনো মানুষের কোনো দ্বন্দ্ব নাই। এই এলাকার মানুষের কাছে আমরা ইয়া সেবা পাইছি, কিন্তু এই সেবাটা থেকে বঞ্চিত, দুঃখজনক বিষয়। আমাদের বিশেষভাবে আমাদের বড় সৈদগাঁও গ্রামর এটা সুনাম আছিল। এই সুনামটা শুধু আমার বড় সৈদগাঁও গ্রামর নয়, আমাদের অত্র দারুণ এলাকারও আছিল, কিন্তু এই সুনামটা থেকে আমরারে এই সন্ত্রাস অকলতে আমরারে বঞ্চিত করলো এবং আমার এলাকার মানুষের সেবা থেকে বঞ্চিত করলো। দেশ বিদেশে আপনারা এই লাইভটা দেখবা, আমার ছাতক টু সুনামগঞ্জ চ্যানেল, আপনারা দয়া করি শেয়ার কইরা দিবা, লাইভ করবা এবং এনো যে মারা গেছইন আমার আব্দুল হান্নান হাফিজ সাহেবর লাগি দোয়া করবা এবং তান আত্মার মাগফিরাত কামনা কইরা আমি এখান থেকে বঞ্চিত করলাম। সালাম আলাইকুম।
বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটা কথাই বলতে চাই যে আপনি আমি কতটুকু নিরাপদ আছি কমেন্টে জানাবেন। আমরা চাই প্রকৃত খুনি, প্রকৃত আসামি যিনি আছেন তাকে যাতে গ্রেফতার করা হোক আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে। আমরা চাই সুষ্ঠু তদন্ত হবে। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।